শান্ত এসে মায়াকে বেডে বসিয়ে নিজেও পাশে বসে। আস্তে করে মায়ার হাত ধরে। একটা কথা বলি, সত্যি বলবে? কি? শান্ত তাকায় মায়ার চোখে এক দৃষ্টিতে। এমন গভীর দৃষ্টি দেখে মায়া ঢোক গিলে চোখ ফ্লোরে নামিয়ে দেয়। গলা কাঁপে সামান্য। তুমি ইচ্ছা করে চাচ্চুর শরীরে মাংসের বাটিটা ফেলেছ, তাই না? ভয়ে ভয়ে মায়া শান্তর দিকে তাকায়। ঠোঁট শুকিয়ে আসে। মনে হয় বুকের ভেতরটা কেমন ঠান্ডা হয়ে গেছে। কি বলবে বুঝে পায় না। ইচ্ছা করে করেছো, তাই না? মায়া চুপ, কিছু বলার মতো সাহস পায় না, আবার মিথ্যা বলার ইচ্ছাও নেই। কেন করেছো? সে মামনির সংসার নষ্ট করেছে, আপনাকে আলাদা করেছে মামনি থেকে। এখন হয়তো আবার কোনো খারাপ উদ্দেশ্যে এসেছে। শান্ত অবাক হয়ে যায়, মুখ শক্ত হয়ে আসে। কে এসব কথা বলেছে ভাবতে পারে না, তবুও চুপচাপ শুনে যায়। শুনুন, আপনি ছোট বাচ্চা না, জন্ম মৃত্যু আল্লাহর হাতে। এখানে মামনির কোনো দোষ ছিল না, সব ভুল মিটিয়ে নেন। আপনার চাচু মিথ্যে বলে, মামনির থেকে আপনাকে দূরে রাখছে নিজের স্বার্থের জন্য। শান্ত রেগে যায়, একটুও সুযোগ না দিয়ে সজোরে মায়ার মুখ চেপে ধরে, দাঁতে ফাঁকে ফিস ফিস করে বলে, লাস্ট ওয়ার্নিং মায়ুজান, চাচুর সম্পর্কে আর একটা বাজে কথা বলবে না। কতটুকু জানো তুমি ওনার সম্পর্কে? শিরু চৌধুরী যা বলেছে তাই বিশ্বাস করে নিলে? উনি একজন লোভী মহিলা। এই বাড়িতে বউ হয়ে আসার জন্য আমার মাকে মেরে নিজে ঢুকে পড়েছে সম্পত্তির লোভে। প্লিজ মায়ুজান, মেজাজ খারাপ করে এই বাড়ি থেকে চলে যাওয়ার জন্য বাধ্য করো না। আজ যা করেছো করেছো, কিন্তু আর যেন কখনো চাচুর সাথে মিসবিহেভ করতে না দেখি। এক নাগাড়ে কথা বলে শান্ত থামে। মায়া চুপ, বুঝতে পারে এখন কিছু বলা মানে আগুনে ঘি ঢালা। শান্তর চোখে যে আগুন জ্বলছে তাতে ওর প্রতিটা যুক্তিই পুড়ে যাবে, তাই নীরব থাকে। মনে মনে ভাবে, যা বলবে না নিজেই প্রমাণ করবে। আর চাচুর চোখে যে লোভ দেখেছে সেটা চোখ এড়ায়নি। নিজের ছেলেকে এমপি বানানোর জন্য শান্তকে ব্যবহার করছে। নিশ্চয়ই মামুনির নামে মিথ্যে বলার পেছনেও কোনো কারণ আছে, না হলে কেন শান্তকে এমন মিথ্যে কথা বলবে? শান্ত কিছুক্ষণ স্থির দৃষ্টিতে তাকিয়ে থাকে, তারপর ধীরে মায়াকে শুইয়ে দেয়। নিজেও পাশে শুয়ে পড়ে। মায়ার মাথাটা নিজের বুকে টেনে নেয়। সমস্যা কি, এমন করছেন কেন? বুকে নিচ্ছি, দেখছো না? ভ্রু কুঁচকে শান্ত বলে, আপনার নিঃশ্বাস গলার কাছে পড়ছে, কাতুকুতু লাগছে। মায়ার কথায় শান্ত হাসবে না কাঁদবে বুঝতে পারে না। ঠোঁটের কোণে হালকা হাসি টেনে নিয়ে বলে, কিছু করার নেই মায়ুজান, এইভাবে সহ্য করে নাও, থাকতে হবে তো সারা জীবন, এক সময় সয়ে যাবে। মায়া মুখ নিচু করে চুপ করে যায়। মনে মনে বলে, সয়ে যাবে তোর মাথা, থাকবে কে সারা জীবন তোর সাথে? যত সব আউল পাউল।
শান্ত মায়ার খুচকে যাওয়া মুখ দেখে বুঝতে পারে বাদর মনে মনে গালি দিচ্ছে। গালি না দিয়ে চুপচাপ ঘুমাও বলেই আর একটু ঘেঁষে মায়ার মাথায় হাত বুলিয়ে দেয়। মায়া অবাক হয়ে তাকায়। মনে পড়ে যায় মায়ের কথা। আম্মু এমনভাবেই মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়াতো। চোখে জল এসে যায় অজান্তে। মায়ুজান, don't Cry. জানো তো আমি ছাড়া তোমার চোখে অন্য কারো নামে চোখের পানি পড়লে সহ্য করতে পারবো না। তোমার হাসি কান্না সব আমাকে ঘিরেই হবে। প্লিজ রাগ তুলো না আমার। ঠোঁট কামড়ে গভীর নিঃশ্বাস নিয়ে নিজেকে শান্ত রাখতে চায় মায়া। শান্ত নিঃশব্দে মাথার কাছে হাত চালিয়ে যায়। মস্তিষ্কে তখন খেলে যাচ্ছে এক অদ্ভুত চিন্তা। মনে হয় আমার মায়ুজান জেলাস ফিল করছে মাহিকে নিয়ে। কালই শিওর হব। হাত বুলাতে বুলাতে কখন যে ঘুমিয়ে পড়ে টেরই পায় না। সকাল 4:30। টিপটিপ করে চোখ খুলে শান্ত। বাইরে থেকে আজানের ধ্বনি ভেসে আসে, যেন শান্ত সুরে ঘুম ভাঙ্গায়। চোখ মেলে পাশে তাকাতেই দেখে গুটিসুটি মেরে মায়া গভীর ঘুমে। নিষ্পলক মুখটা যেন শিশুর মতো শান্ত। তেলতেলে হয়ে আছে মুখটা, যার কারণে ফর্সা মুখটা আরও কোমল লাগছে। শান্তর মনে হয় এই মুখটা চেয়ে থেকে সারা জীবনও কাটিয়ে দিতে পারে। এইরকম সুন্দর ঘুমটা ভাঙতে ইচ্ছা করে না, কিন্তু নামাজ পড়তে হবে। আস্তে করে ঝুঁকে নাকটা টিপে ধরে, তবুও মায়ার নড়াচড়া নেই, দিব্যি ঘুমাচ্ছে। শান্ত অবাক হয়, এই মেয়েটা ভূত নাকি? নাক টিপে ধরাতেও রেসপন্স নেই। এইবার নিজের বিশেষ টিপস চালু করে। ধীরে ধীরে মুখটা নিচু করে মায়ার সারা মুখে ছোট ছোট চুমো দিতে দিতে হালকা হাসকি স্বরে বলে, মায়ুজান পাখি উঠো, নামাজ পড়তে হবে, লেট হয়ে যাবে। মায়ার কানে হিসহিসে গলা বাজে। ঘুমের ঘোরে বিরক্ত হয়। চোখ মেলে সে যেই শান্তর মুখটা কাছে দেখে বুক ধরফর করে ওঠে, কলিজা কেঁপে যায় ভয়ে। চোখ ঠোঁট নাক একদম ছুঁয়ে আছে মুখে। রাগে কাঁপতে কাঁপতে এক ধাক্কা মারে শান্তকে। নষ্ট ফাউল বেটা, আমার সুযোগ নিচ্ছেন? যেই ঘুমিয়েছি এমনি ইজ্জত লুটে নিতে উঠে পড়েছেন। ধপ করে বেডের এক কোণে পড়ে যায় শান্ত। ধাক্কাটা যে এত জোরে আসবে তা আন্দাজ করতে পারেনি। ব্যথা সামলাতে না সামলাতেই মায়ার কথাগুলো কানে ঢোকে। মুখ কষে যায় রাগে, দাঁত খিচে উঠে বলে, ইউ নষ্ট বাদর, টাইম দেখো একবার, নামাজের জন্য ডাকছি, ইজ্জত লুটে নিচ্ছি মানে কি? আমার জিনিস আমি যখন তখন সব কিছু করতে পারবো, এখানে লুটে নেওয়ার কি আছে? উঠো, নামাজ পড়তে হবে, এরপর আবার ঘুমাতে পারবে। মায়া একদম চুপ, কানে শুধু বাজে একটা শব্দ, নামাজ পড়তে ওঠো। শান্তর মুখে এমন কথা শুনে হতবাক হয়ে যায়। অবাক হয়ে জিজ্ঞেস করে, আপনি নামাজ পড়েন কখন থেকে? শান্তর ঠোঁটে হালকা হাসি ফুটে ওঠে। কাছে এসে মায়ার মাথায় নিচে হাত দিয়ে সামান্য তুলে ধরে বলে, এই তো 4 বছর 6 মাস হলো। যেদিন তুমি আমাকে রিজেক্ট করেছিলে সেদিন থেকে। মানে আমি সত্যি? এর আগে আপনি নামাজ পড়তেন না? শান্ত হেসে মায়ার নাক টিপে নির্দ্বিধায় সত্য স্বীকার করে, না, আসলে কখনো ইচ্ছা হয়নি। ছোটবেলায় আম্মুর সাথে পড়তাম, শুক্রবার আব্বুর সাথে মসজিদে যেতাম, কিন্তু আম্মু চলে যাওয়ার পর আর পড়িনি। কেন জানি রাগ হতো। আল্লাহ চাইলে তো আম্মুকে বাঁচিয়ে দিতে পারতেন, কিন্তু দেননি। সেই রাগে নামাজ পড়া ছেড়ে দিই, কিন্তু তোমাকে পাওয়ার আশায় একটু শান্তির খোঁজে সেই দিন থেকে নামাজ পড়া শুরু করি। সত্যি বলছি মায়ুজান, তোমার সাথে একটা ছোট্ট সংসারে আমার বড্ড বেশি লোভ। মায়া চুপচাপ শুনে চোখের পলক ফেলতে ভুলে যায়। গলায় জমে থাকা কিছু একটা কেমন ভারী লাগে, না চাইতেও খারাপ লাগা কাজ করে। মনে হয় শান্তর ভালোবাসা অত সহজে অস্বীকার করা যায় না। আস্তে করে হাতের উপর ভর দিয়ে উঠতে যায়, কিন্তু শান্ত থামিয়ে দেয়, এক টানে কোলে তুলে নেয়। কোলে তুলছেন কেন? আমি কি ছোট বাচ্চা? ছোট বাচ্চা কেন হবে? তুমি তো আমার ছোট্ট একটা পাখি, একদম নাদুস নুদুস ছোট্ট একটা পাখি, এই শান্তর মায়ুজান। বলতে বলতে হাসে শান্ত। মায়ার মুখে অজান্তে এক চিলতে হাসি ফুটে ওঠে, যা লুকানোর জন্য মুখ ফিরিয়ে নেয়। শান্ত ওয়াশরুমের দিকে যায়। মায়াকে পাশে ছোট্ট একটা টুলে বসিয়ে বলে, অজু করে নাও। দুজনেই অজু করে এসে আগে পিছে বসে নামাজ পড়ে। নামাজ শেষে বাইরে তাকিয়ে দেখে আকাশে হালকা আলো ফুটছে। মায়া চুপচাপ ব্যালকনিতে চলে যায়, শান্তও পিছু নেয়। ব্যালকনিতে মাঝারি সাইজের একটা দোলনা রাখা। মায়া তাতে পা আড়াআড়ি করে বসে পড়ে। বাতাসে চুলগুলো উড়ে যায় মুখের উপর। শান্ত মুগ্ধ চোখে তাকায়। ভোরের হাওয়ায় মুখটা যেন নরম আলোয় ভাসছে। শান্ত দাঁড়িয়ে কিছুক্ষণ তাকিয়ে থাকে। নরম আলোয় সে যেন কোনো চিত্রকর্মের মূর্তি। ঘুমাবে না? না, ঘুম আসবে না আর। আপনার ইচ্ছা হলে ঘুমান, আমি সূর্য ওঠা দেখব। শান্ত কিছু বলে না, মৃদু হেসে দোলনার মধ্যে ঢুকে যায়। কিছু বোঝার আগে মায়ার পায়ের ওপর লম্বা হয়ে শুয়ে পড়ে। চমকে ওঠে মায়া, সরতে চায় কিন্তু পারে না। শান্ত ঠোঁট টিপে হালকা হাসে। কেন আজ শান্তর নিজের মনের কথাগুলো আওড়াতে ইচ্ছে করে। মায়ুজান, জানো, এই পৃথিবীতে আমার আপন বলতে কেউ নাই, কেউ ভালোবাসে না। মায়া বিস্ময় নিয়ে তাকায়, কিন্তু এটা তো শান্তর ভুল ধারণা। এমন মনে হওয়ার কারণ? আপনার তো বাবা আছে, মামনি ভালোবাসে, শান্তিও ভালোবাসে, তুমি ভালোবাসো না? মায়া চুপ, গলা শুকিয়ে আসে, কি বলবে বুঝে পায় না। শান্ত হালকা হেসে, কিন্তু চোখের কোণে ব্যথা জমে। মায়ার হাত দুটো ধরে মাথার কাছে নিয়ে আসে, যেন নিশ্চুপে বলছে হাত বুলিয়ে দাও। মায়া তাই করে, না চাইতেও মায়া হয়।
শান্তি ছাড়া কেউ আমাকে তেমন ভালোবাসে না। তুমি আমায় ঘৃণা করো এই উগ্র আচরণের জন্য, অথচ আমি এমন হয়েছি তাদের কারণেই। আমি ছোটবেলায় খারাপ কিছু করলে কেউ বলতো না এটা করো না, এটা খারাপ। যদি আমি দিনের দুপুরে কাউকে আঘাত করতাম কেউ প্রশ্ন করতো না, বলো তো না কিছু। তারা যদি আমাকে একটু ভালোবাসতো, ডাক দিত, আমি কি এমন হতাম? শান্তর চোখে জল চিকচিক করে, গলা ভারী হয়ে আসে। মায়া অবাক হয়ে তাকিয়ে থাকে। জানো, আমি ভালোবাসার খুব লোভী। যেই বয়সে ছেলেরা মায়ের হাত ধরে স্কুল যায়, আমি গিয়েছি একা। আব্বুর ব্যবসা নিয়ে ব্যস্ত তখন। যখন দেখতাম অন্য মায়েরা তাদের ছেলেকে নাস্তা খাইয়ে কপালে চুমু দিচ্ছে, তখন বুকের ভেতরটা জ্বলে উঠত, না চাইতেও কান্না আসতো। ইচ্ছে হতো আম্মুর হাত ধরে হাঁটতে, তার কোলেতে মাথা রাখতে, কিন্তু পাইনি। মামুনি কখনো নিতে যেতেন না। গিয়েছিলেন এক দুইবার, কিন্তু আব্বু যায়নি। তিনি শিরু চৌধুরীকে পাঠাতেন। আমি ওনাকে সহ্য করতে পারতাম না, তাই নিজেকে নিজেই নিষেধ করি। ওনারও আর যাওয়া হয়নি, আমারও ভালো লাগতো না। তাহলে দোষটা কার? উনি তো ভালোবাসতেন, আগলে নিতে চেয়েছিলেন, আপনি ধরা দেননি, তাই ছোটবেলাটা এমন হয়েছে। মেনে নেন না কেন? সত্যি উনি আপনাকে ভালোবাসেন। আপনার মুখ থেকে একটা মামনি ডাকের জন্য উনি কতদিন ধরে অপেক্ষা করছে। চোখের জল ভিজে আছেন। প্লিজ সব ঠিক করে নিন। মায়ার কণ্ঠ কাঁপছিল, কিন্তু শান্ত ধপ করে উঠে বসে। চোখে তীব্র অস্বীকারের ছায়া। সম্ভব না, ঘৃণা লাগে ওনাকে। উনি আমার মায়ের ভালোবাসা, আমার শৈশব সব কেড়ে নিয়েছে। ওনার থেকে ভালোবাসা পাওয়ার কোনো ইচ্ছা নেই। কথাগুলো বলে শান্ত তড়িঘড়ি করে ভেতরে ঢুকে যায়। মায়া চুপচাপ ব্যালকনিতে বসে থাকে। সূর্যের আলো ধীরে ধীরে চারপাশে ছড়িয়ে পড়ে। চোখ দুটো শান্তর জন্য অদ্ভুত বিষণ্ণতায় ঝিকমিক করে। মনে মনে ভাবে, শান্তকে আর বোঝানো যাবে না, যা করার আমাকেই করতে হবে। চাচু কেন এমন করলো? কেন শান্তর মনে এত ঘৃণা ঢুকিয়ে দিল মামনির প্রতি?